হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আমার শাশুড়ি আসছে আমাদের বাসায়। তো হুট করে আসছে, জানতাম না যে আমাদের বাসায় আসবে। যাই হোক, তো এই তো এখানে বাসায় আম ছিল, পেয়ারা ছিল, এগুলো আমার মেজো বোন কেটে দিল, আর তার সাথে খেজুর ছিল, সেটাও দেওয়া হইলো। তো আম্মু মানে আমার শাশুড়ি আসছে এগুলা দিতে। এই যে হাঁসের ডিম আনছে, তারপর এইখানে গরুর মাংস রান্না করে নিয়ে আসছে। বাসায় পট ছিল না, তাই এই তো এগুলাতে করে নিয়ে আসছে। তো ওইটাতে ছিল গরুর মাংস আর এইটাতে হচ্ছে মুরগির মাংস। মুরগি এমনিতেই আনতে চাইছিল, তো আমি আবার বলছিলাম যে আমার জন্য যেন রান্না করে নিয়ে আসে, কারণ ও চলে যাওয়ার পর 2 মাস হয়ে যাচ্ছে প্রায়। আমি শ্বশুরবাড়িতে এর মধ্যে যাইনি কিছু কারণের জন্য। যাই হোক, তো এই জন্য আম্মু রান্নাও মিস করতেছিলাম। <clears throat> এই জন্য আম্মুকে বলছিলাম রান্না করে যাতে নিয়ে আসে একটা মুরগি। তো একটা দেশি মুরগি রান্না করে নিয়ে আসছে, একটা মুরগি এমনি আনছে, তারপর দুইটা কবিতরও এমনি আনছে, এগুলো পরে আমাকে রান্না করে খাইতে বলছে। আর রুটি আর গরুর গোশত আনছে মেনলি আমার আব্বু আম্মুর জন্য। আব্বু আম্মু সেদিন গেছিল আমার শ্বশুর বাড়িতে একদিন, তো তখন আম্মু অসুস্থতার জন্য ভালো করে নাকি আপ্যায়ন করতে পারে নাই, এই জন্য আবার নিয়ে আসছিল। তো আমার শাশুড়ি আবার এদিকে আমার ননদের বাসায় একটু গেছিল দেখা করতে, পাশে আমার ননদের বাসা। তো এই ফাঁকে আম্মুকে একটু মেহেদি দিয়ে দিলাম। আম্মুর মনটা ভীষণ খারাপ ছিল, আম্মুর শরীরটা কদিন থেকে ভালো না, তাই আম্মু বললো একটু মেহেদি দিয়ে দিতে, তো মেহেদি দিয়ে দিলাম। আমার শাশুড়ি যখন আসছিল তখন আব্বু মিটিংয়ে ছিল একটা, তো মিটিং থেকে আসার সময় এক প্যাকেট তেহারি নিয়ে আসছে, যেটা মিটিংয়ে দিছিল। আর এই তো আমার শাশুড়ির জন্য কিছু ফলমূল নিয়ে আসছে। তো আমার শাশুড়ি আবার আমার ননদের বাসা থেকে আসলো আব্বুর সাথে দেখা করতে। আর আমার ননদের বাড়ি আর আমাদের বাড়ি তো একদমই পাশাপাশি, যাই হোক এই জন্য খুব একটা অসুবিধা হয় না, এক জায়গায় আসলে দুই জায়গাতেই দেখা করে যাইতে পারে। তো আম্মু মানে আমার শাশুড়ি কিছুক্ষণ গল্প করলো সবার সাথে, এখন যাবে। তো এই সময় সেরাচন আবার আম্মুর পিছে লাগছে, এই যে আম্মুর কোলে উঠছে, উঠে বারবার আম্মুর কাঁধে মাথা লাগাই দিচ্ছে। তো আম্মু খানিকক্ষণ ওকে নিয়ে থেকে তারপর আবার চলে গেল। তো এই যে এরপর আমি আবার মালটাগুলা খাচ্ছিলাম, এগুলো আম্মুকে কেটে দিয়েছি, আম্মু খায় নাই। আমার শাশুড়ি হচ্ছে এগুলা টক জাতীয় ফল একদমই পছন্দ করে না, কিন্তু আমার আবার বেশিরভাগ ফলই খুবই পছন্দের। তাই বাইরে বৃষ্টি দেখতেছিলাম আর এদিকে মালটা খাচ্ছিলাম। কদিন থেকে তো আমাদের এদিকে প্রায় টানা বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি মাঝে একটু ঘুমাইছিলাম, 1-1.5 ঘন্টা মনে ঘুমাইছি। ঘুম থেকে উঠে আমার ক্ষুধা লেগে গেছে, তখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। তো এই যে আমি আবার একটা পেয়ারা খাচ্ছি, আর পেয়ারা খাইতে গেলে আমি সাইডেরগুলো আগে খাই, মাঝখানেরটা পরে খাই। তো এরপর রাত 8টা 9টার দিকে আমি নানি বসছি আলু ছিলতে। আলু ছিলার পর আমি আজকে আলুটা ভর্তা করব। নানি আসলে ভয় পাচ্ছে আলু ভর্তা করতে, কারণ আমার আব্বু খুবই খুঁতখুঁতা মানুষ, আবার কি ভুল ধরবে না ভুল ধরবে। তো এই জন্য নানি আমাকে ভর্তাটা করতে বললো। তো ভর্তা টর্তা এগুলো বাসায় সুমনাই করে, কিন্তু ওই হয়েছে কি কাপড় কাচতেছিল, বর্ষার কারণে ঠিক মতো কদিন কাপড় কাচতে পারে নাই, তো এই জন্য রাত্রিবেলা কাপড় কাচতেছিল, তো এই জন্য আমি করে নিচ্ছি এখানে।
ও আরেকটা কথা, সেটা হচ্ছে আমার শাশুড়ি শুধু ওগুলাই নিয়ে আসেনি, আমি বলতে ভুলে গেছিলাম। ওই এক বোতল দুধ নিয়ে আসছিল আমার জন্য, তারপর কয়েকটা আম নিয়ে আসছিল, আর 3-4টা কাঁঠাল নিয়ে আসছিল আমার আব্বু আম্মুর জন্য। আম্মু খুবই কাঁঠাল পছন্দ করে, মেনলি আম্মুর জন্য কাঁঠাল নিয়ে আসছে। তো এখানে আম্মু কিছু প্রোডাক্ট অর্ডার করছিল, সেগুলোর পার্সেল চলে আসছে, এটাই আম্মু বের করে দেখাচ্ছিল। তো তারপর আমি আম্মুকে কিছু বাজার করে আনতে বলছিলাম, তার মধ্যে বেসন আনতে বলছিলাম, আম্মু এই প্যাকেটের বেসন নিয়ে চলে আসছে। এই বেসন যে প্যাকেটেও পাওয়া যায় এটা আমি প্রথম জানলাম, আমাদের বাসায় সবসময় খোলাটাই আনা হয়। আর এইখানে ডিম আনছে কয়েক খালি, তারপর ওই কোয়েল পাখির ডিম আনছে সেজা ছোনার জন্য, তারপর এখানে ঝাল ছিল সেজা ছোনার জন্য বায়োমিল, সকালে একটা এনে দিছে, বাট আবার লাগবে জন্য আবার একটা নিয়ে আসা হয়েছে। তারপর তেল, গুঁড়া ঝাল এগুলো ছিল। তো এদিকে আম্মু হচ্ছে আব্বুর জন্য পায়েস রান্না করতেছিল। রাতে আর তেমন কিছু রান্না করা হবে না, আমার শাশুড়ির যেই মাংসগুলো দিছিল ওইগুলা ছিলই, আলু ভর্তা তো করলামই। আর আমার আব্বু আবার গরুর মাংসের সাথে পায়েস খেতে খুবই পছন্দ করে, অদ্ভুত কম্বিনেশন। যাই হোক, এই জন্য আম্মু রান্না করতেছিল। তো আমি একটা ডিম সেদ্ধ করে নিয়ে আলু ভর্তা আর তার সাথে আমার শাশুড়ি যেই মাংস আনছিল আমার জন্য রান্না করে সেটা দিয়ে খাইতে বসে গেছি। আমি কিন্তু অলরেডি বিকালবেলা ওই তরকারিতে ভাত খেয়ে ফেলছি, তো রাতে আবারও খাচ্ছি। আর কোরবানির পর তো ওই গরুর আর হচ্ছে খাসির মাংসের গন্ধ শুনতে শুনতে আমার একদম খাওয়ার রুচি চলে গেছে, এখন শুধু মুরগিটাই একটু খাইতে পারি। তো আমার শাশুড়ি এই জন্যই রান্না করে নিয়ে আসছে। আর এই তো আব্বু হচ্ছে কিছু জিনিস নিয়ে আসছে, কে যেন আব্বুকে গিফট করছে, সৌদি থেকে আসছে, এই জন্য একটা জায়নামাজ, তারপরে সৌদির খেজুর, আর একটা হচ্ছে জমজমের পানি। তো এগুলো হচ্ছে আব্বু গিফট পাইছে। বাসায় কিন্তু জায়নামাজ অনেক আছে, মানে গিফট প্রায় পাওয়া হয়, আমরা কি কেনার থেকে গিফটই বেশি পাই। আব্বু আম্মুর চারিদিকে এত পরিচিত মানুষ যে আমাদের আসলে এই তো এই জিনিসগুলা কিনতেই হয় না, কেউ যখন যায় তখন আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। যাই হোক, এইটা হচ্ছে দুই শেডের কিন্তু ছিল, দেখে কতটুকু বুঝতে পারতেছেন জানি না। এই জায়নামাজের কালারটা অফ হোয়াইট আর ক্রিম কালারের মধ্যে কম্বিনেশন করা ছিল। তো এইখানে সামান্য কিছু খেজুরও ছিল, এগুলো এখন ভাগাভাগি করবো। বাসায় যেটাই নিয়ে আসা হোক না কেন বা যে যেটাই দেখ না কেন, আমরা সবসময় এই 6টা ভাগই করি, যেহেতু বাসায় 6টা বড় মানুষ। এখন সে আসছে, বাট ও তো সবকিছু খাইতে পারে না, তো এখনও সেই 6টা ভাগই করা হয়। তা আমি এখানে ভাগ করে নিচ্ছিলাম, এরপর যে যার পছন্দ মতো এখান থেকে নিয়ে নিবে। তো এই ভাগ করার বিষয়টা আমার কাছে বেশ মজাই লাগে। তো এরপর দেখে নিসা পায়েস খাচ্ছে, আমি তো পায়েস খাই না, তাই ও খাচ্ছিল, সেটা ভিডিও করে নিলাম। আর আমি এখানে কয়েকটা কাঠবাদাম ভিজিয়ে রাখছি, এগুলো সকালে খাবো। এই কাঠবাদামগুলোর টেস্ট একটুও ভালো ছিল না। আর তারপর এই তো এখানে কিশমিশ নিছি কয়েকটা। কিশমিশ আমার খুবই খুবই পছন্দের জিনিস, একটা সময় প্রচুর খাইতাম, এখন অল্প অল্প খাই, বাট যখন খাই মনে হয় কি খেতেই থাকি খেতেই থাকি। যাই হোক, এরপর হচ্ছে নানিকে বললাম যে মাথায় একটু তেল দিয়ে দাও, তখন প্রায় 12টা বাজে। তো নানিও বললো যে আয় তেল নিয়ে আয়, তেল দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার নানু এখন অসুস্থ, তো সেভাবে নানি আর আসতে পারে না সব সময়, মাঝে মধ্যে তাও আসে। তো এই তো আসলে নানির কাছে বায়না ধরি তেল দেওয়ার জন্য। তো এরপর আবার তেল দিতে আম্মু চেলাচেলি শুরু করে দিয়েছে আম খাওয়ার জন্য।
আম সবাইকে ওরকম ভাগাভাগি করে দিছিল, বাট সবাই সবার ভাগের আম খাইয়ে শেষ করলেও আমি আমারটা খাইতে পারি নাই। মানে আমার কাটতেও ইচ্ছা করে না, খাইতেও ইচ্ছা করে না। ও যখন আসে বাসায় ও কেটে দেয়, তারপর বাসায় থাকলে আম্মু কেটে দেয়, এই তো তখনই খাই। তা আম্মু এখানে আম টাম কেটে দিল, এখন এটাই সবাই মিলে আমরা খাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। জানি সব বোরিং ভিডিও, কি আর করব, বাসায় থাকি, তেমন তো আর কিছু দেখাইতে পারি না, কোথাও সেভাবে যাওয়াও হয় না যে ভিডিও টিডিও করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তারপরেও কমেন্ট করে জানাবেন। ও, আজকে যারা নতুন ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।